Shahabuddin Milon ভাইয়ের সাথে একটা সাপ ধরার অভিযানে আসছি, রাসেল ভাইপার। এটা গড়াই নদী চর, রেনউইক বাঁধের পাশে। আমরা অলরেডি রুট ধরে আসছি, হাতে যন্ত্রপাতি অ্যান্ড সেফটি মেজার্স সব কিছু নিয়ে মোটামুটি আগে যাচ্ছি। এখন খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে, ফার্স্ট টাইম রেস্কিউ। দেখি Shahabuddin Milon ভাই অকুত ভয়ে এগিয়ে যাচ্ছেন, লোকজন সবাই অপেক্ষা করছে, সবাই একটু উৎফুল্ল। আমাদের এসআই সোহেল ভাইও আশেপাশে থাকার কথা, সাথে ভাই ব্রাদার, ছোট ছোট ছেলেপেলে। এবং
সরেন আপনারা, সরে যান। এই ছেলে,
এই জায়গা একটু ক্লিয়ার করো, ক্লিয়ার করো ভাই, একটা আমার হাতে দেন।
যারা আগে দেখে নে।
হ্যাঁ আগে, হ্যাঁ এক এই
ওরে কষা গো,
কই কই, হ্যাঁ
খুব বিশাল।
ওকে।
আচ্ছা, ও হচ্ছে ঢোকাতে হবে কিসের ভিতরে সেই জিনিস কই? আগে আগে দেখতে হবে যে
রাসেল ভাইপার এই ঝোপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
ওই ওই ইসে ছোট হবে না।
এই বেশি বেশি কাছাকাছি থেকো না, থেকো না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এই সরে যান, পিছের দিকে সরে যান, এই পিছের দিকে সরে যান।
সাপের হিস হিস শব্দটা, ও মাই গড।
ভাই একটু একটু রেস্ট।
ভাই না, একটা আমার হাতে দেন।
না না, অসুবিধা নাই। গাছগুলো কাটিয়ে দেওয়া গেলে ভালো। গাছ কাটবেন আমার পরে।
আপনি একটু
কাটা
ভাই এই দিক দিয়ে আসলে সুবিধা হবে ভাই, ও সরে যাচ্ছে।
ভাই এই সাইডে আসেন। হ্যাঁ এই সাইডে আসুক, আসুক ভাই, ভাই আসুক, আসুক,
আসুক ভাই, এদিক দিয়ে এসে বের হয়ে রাখতে পারে।
এদিক এদিক ভাই, এদিক এদিক।
মিলন ভাই, এবার এবার এই পাশে আসেন মিলন ভাই, এবার এই পাশে আসেন, ওদের একদম পরিষ্কার দেখা যাচ্ছে, এই পাশে আসেন। হ্যাঁ
এবার
হ্যাঁ, ধরেছেন।
Shahabuddin Milon ভাই,
নিচে রাখেন, নিচে নিচেই টানিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, উঁচু করার দরকার নেই।
ওই যে তো মগের ভিতরে।
আরো আরো দূরে ধরেন।
এই ক্যামেরা সব একটু পিছাও আস্তে আস্তে।
ও পেটে বাচ্চা ভরা। উদ্ধার হয়ে গেল রাসেল ভাইপার। আচ্ছা, এর জায়গা লাগবে তো?
এই ওটা কিন্তু বের হয়ে যাবে এদিক থেকে। হ্যাঁ, ডবের মুখে এভাবে ইয়ে করে রাখা।
এই ঢোপের মুখ কই?
আপাতত খোলা থাক ভাই, খোলা থাক, তাও দেখা যাবে।
তার তো কিছুই তারা ধরতে তারা কিছুই নিয়ে আসেনি।
হ্যাঁ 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 ভাই ঠিক বলছেন।
না না, কোনো রিক্সা নেওয়া যাবে না।
না মানে খোলা মানে বাঁধবো যে দড়িটা না আনা পর্যন্ত খোলা থাক, তাই বলছি।
গাড়ি কিনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমরা দেখতে পাচ্ছি রাসেল
এই অত কাছে যায় না ভাই।
ভাই। এটা আমাদের কাজের পার্ট, ডকুমেন্ট করতে হয় যে ডকুমেন্টেশনের জন্য কিছু। অনেক মানুষের সমাগমে আজকে
বিশাল
এটা কি হিসাব মিলন ভাই?
রাসেল ভাইপার
রাসেল, বাংলায় বলে এটা চন্দ্রবোড়া।
চন্দ্রবোড়া।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুত ছোবল দেয়, মানে এক সেকেন্ডে কত ভাগের এক ভাগে।
এই সরো সরো,
সবাই
ভয় তো মুখ দিয়ে বলে ভয় না, বাচ্চা বলে ভয় পাবেন দরকার নেই, এমনি মুখ দিয়ে বুঝাই বুঝাই বলো।
প্রচুর আছে এলাকা।
এই আসো আসো দেখে যাও, আসো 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 দেখে যাও, আসো।
এমনি এমনি দেখো, কোনো ভয় দিও না, ভয়
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো
হ্যাঁ আছে, অনেক আছে।
দিলে সমস্যা।
আসো দেখে যাও নিরাপদ দূরত্বে।
এই গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো আসছে ও, এই রেগে যাচ্ছে, ও ভয় পাচ্ছে।
না ভয় না, ও রাগে ফুলতেছে।
আচ্ছা আচ্ছা, এইটাকে একটু ছায়াতে রেখে দিলে ভালো।
হ্যাঁ থাক থাক, রোদে থাক।
না রোদে রোদে গরমে এটা, হ্যাঁ এটা ছায়াতে রেখে দেন একটু
এই একটা তোমাদের বাড়ি এখানে কার আছে? রশি দেখো তো,
কাকা বলো ভাই, অসুবিধা নাই।
একটা রশি দেখো, রশি
হ্যাঁ
ভাই, একটু এটাতে টিনটা একটু আগায় নিতে, হাত দিয়ে ধরেন।
ওইদিক ওইদিক ঠান্ডা, এই গরমে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, গরমে আরো রেগে যাচ্ছে।
এই এই যে কাইটি
এইরকম ফোর্স শব্দ হচ্ছে রাসেল ভাইপার।
বাচ্চা দেয়। সোহেল কই?
এটা এই যে গাছটা, ঠিক আছে, আপনি কাটেন না, কাটেন না।
তাহলে thank you Shahabuddin Milon এবং হ্যাঁ
হ্যাঁ ধন্যবাদ। আর টেনশন নাই, আমরা সাপটাকে রেস্কিউ করে ফেলেছি। এখন ওকে নিরাপদ স্থানে অবমুক্ত করে দেব, ভয়ের কিছু নেই।
ফল এগুলো খাইতে।
গড়াই নদীর পাড়ে এই বালুর মধ্যে,
যারা যাবে এইটা হচ্ছে
এই বাবু সরে যাও, বাবুরা সরে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চন্দ্রবড়া খুব বিষধর, কিন্তু হিংস্র না।
ফল এগুলো মরে না বলে কাটে ফেলে, নষ্ট করে ফেলে।
এবং এই চন্দ্রবড়া সাহেব হচ্ছে সবচেয়ে দ্রুত ছোবল দিতে পারে, হ্যাঁ ফাস্ট বা কুইক বাইটার।
এখানে বাড়ি কার আছে? রশি
একটু দেরি লাগে, রক্ত জমে যায়।
তাহলে ভিডিও সেশন আপাতত ক্লোজ করছি, পরে আবার কিছু জিনিস দেখানো যাবে।